আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার একটি পুঁইশাক রেসিপি নিয়ে। আমি আজকে পুঁইশাক মসুরের ডাল দিয়ে কিভাবে রান্না করেছি সে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে পুঁইশাক রান্না করলে খেতে কিন্তু খুবই মজাদার হয়। চলুন দেখা যাক। এখানে আমি পুঁইশাক নিয়েছি। এখানে আমি এক বোদা পুঁইশাক নিয়েছি। পুঁইশাকগুলো একদম কচি কচি পাতা। এদিকে একটি পাত্রে মসুরের ডাল পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। তারপর আমি পুঁইশাকগুলো কেটে নেব খুব ভালো করে ছোট ছোট করে। পুঁইশাকগুলো আমি গোড়াটা ফেলে দিয়ে তারপর কুচি কুচি করে কেটে নেব। এবং নিয়ে নেব এখন একটি জাকিতে। এভাবে সবগুলো পুঁইশাক আমি একে একে কুচি কুচি করে কেটে নিচ্ছি। শাকটা কিন্তু অনেক কচি, সেজন্য একদম নরম। এরকম নরম শাক রান্না করলে খেতে কিন্তু খুবই মজাদার হয়। এভাবে আমি সবগুলো শাক এক নিয়মের করে কেটে নিয়েছি। এখন এদিকে মসুরের ডালটা প্রায় ভিজে এসেছে। এখন এই ডালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন দিয়ে দেবো একটি হাঁড়িতে। যে পাত্রে রান্না করব শাকটা সে পাত্রে নিয়ে নিলাম ডালগুলো এবং দিয়ে দিলাম পানি, ইচা মাছের শুটকি এবং কয়েকটা কাঁচামরিচ। এখন একটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিব। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচিগুলোও আমি ডালের মিশ্রণের সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন তিনটা রসুনের ক তেতলো করে দিতে হবে। রসুনটা অবশ্যই তেতলো করে দিলে সুগন্ধিটা অনেক বেশি হবে, শাকটা খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন একটি ডাকুনি দিয়ে বসিয়ে দেবো চুলায়। এদিকে আমি শাকটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। একটি বড় পাত্রে নিয়ে নিলাম। সেখানে আমি অনেকগুলো পানি দিয়ে শাকটা চাকিয়ে চাকিয়ে ধুয়ে ফেলবো, কেননা শাকের ভিতর বালু থাকতে পারে, সেজন্য ভালোভাবে শাকটা ধুয়ে নিতে হবে। নিয়ে নিয়ে নিচ্ছি একটি জাকিতে এবং দিয়ে দিচ্ছি পানি ঝরার জন্য একটি সাইডে রেখে দিলাম। এদিকে ডালের মিশ্রণটিতে বলক চলে এসেছে। এই পর্যায়ে দেখতেছি ডালটা আরও একটু ফুটতে হবে, আবারও ডেকে দিলাম। এখন দেখতেছি ডালটা অনেকটা ফেটে এসেছে। এখন শাকটা দেওয়া যায়। এখন শাকগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিব। এখন কোনো নাড়াচাড়া করব না, উপর থেকে ডেকে দিলাম। এ পর্যায়ে শাকটা অনেকটা মজে গেল। তারপর আমি একটি কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দিয়ে দিলাম অল্প করে পানি আর লবণ। এখন আমি কাঠি দিয়ে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রান্না করে নেব শাকটা, যেন লবণটা ভালো করে মিশে যায় শাক আর ডালের সঙ্গে। এ পর্যায়ে ডালটা আমার প্রায় সম্পূর্ণ রান্না করা শেষ। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার মসুরের ডাল দিয়ে পুঁই শাক রান্না। এভাবে পুঁই শাক জোল জোল করে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। এ ডালের মধ্যে কোনো রকম তেল দেওয়ার দরকার নেই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।